হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
দাদা, আপনার নাম, কোথা থেকে এসছেন আর কি প্রত্যাশা নিয়ে রীতা দাসী সেবাশ্রমে এসছেন যদি একটু বলেন।
হ্যাঁ, আমার নাম শ্রী তরুণ কুমার চ্যাটার্জি, আমি দত্তপুকুর থেকে এইছি। আমার বয়সে আটাত্তর বছর বয়স।
আপনার ছেলে মেয়ে কেউ নেই?
ছেলে মেয়ে সবাই আছে, কেউ নেই আমার।
তারা দেখে না?
তারা আমায় দেখে না, তারা নিত্য প্রয়োজনে আমাকে খাটাতে চায়। আমাকে বলে কাজ যদি না করবে এখানে থাকবি নে, চলে যাবি, হাজার টাকা দিচ্ছি চলে যা, গলায় দড়ি দিয়ে মরতে পারিস নে, ঝুলে পড়, আমি কেন তোকে খাওয়াবো। এই আমার ছেলে মেয়ে।
ছেলে মেয়েরা এরকম বলে?
হ্যাঁ, আমার
হাজার টাকা কেন দিতে চাইছে ওরা?
হাজার টাকা দিচ্ছে, তুই গাড়ি ভাড়া করে চলে যা এখান থেকে, হ্যাঁ চলে যাও কোনো জায়গায়, আমার এখানে খাওয়া নেই।
ও অন্য কোথাও চলে যাও।
আমার এই বয়সে আমি পারি নে কাজ করতে, খুব কষ্ট। ভগবান গোবিন্দ মুখ তুলে তাকিয়েছে।
কেন, আপনার শরীরে কি অসুবিধা আছে?
আমার আমার শরীর অসুবিধে, আমার শরীরে হ্যান্ডিক্যাপ, আমার ছটা রড লাগানো আছে পায়ে, হ্যাঁ আমি হাঁটতে পারছি নে।
হ্যাঁ, ও আচ্ছা, আপনি হ্যান্ডিক্যাপ আছেন, যার জন্য ওরা বুঝে গেছে যে আপনি তো আর সংসারের ন্যূনতম কাজও করতে পারবেন না, তাই আপনাকে চলে যেতে বলছে এবং প্রয়োজনীয় টাকাও দিতে চাইছে, হাজার খানেক টাকা।
হ্যাঁ না না না, হ্যাঁ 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 হ্যাঁ, হাজার টাকা দিদি যেখানে খুশি চলে যা, না তো গলায় যদি ঝুলে পড়ো, আমি থানা ফানা সব সামলে নেবো, গলায় যদি ঝুলে পড়ো,
ও এমনও কথা বলছে যে আপনি আত্মহত্যা করুন যাতে আর এবং থানা যা সমস্যা হবে ওরা বুঝে নেবে বলছে।
বুঝে নেবে পার্টি করে, এই ব্যাপার।
কি পার্টি করে?
ওরা টিএমসি করে, আর আর ছেলে বিজেপি করে।
টিএমসি করে। আচ্ছা, তো যাই হোক, ওরা বলছে যে আমরা পার্টি করি, আমরা বুঝে নেবো, তুমি আত্মহত্যা করো।
হ্যাঁ হ্যাঁ, আর স্যাক ল্যাঙ্গুয়েজে গালাগালি করে যে আমার মা নাকি অসতী, দুশ্চরিত্র।
তাই
আমার এই জন্য খুব কষ্ট হয়। আমার মার মতন সতী লক্ষ্মী কেউ ছিল না দাদা। আমি মরতে চাই, আমার আর বাঁচার দরকার নেই, কারোর অনুগ্রহ হয়ে পড়ে থাকতে চাই না। এত বড় এই সংস্থা আপনি কি করে চালান, আমার সেটা কষ্ট লাগে শুনে। আমি মোবাইলে দেখি, আমার বহুত কষ্ট লাগে।
আপনাকে যোগাযোগটা কে দিয়েছে?
আমি আমি মোবাইল থেকে পেয়েছি।
মোবাইলে ওই সুভাষবাবু এই মোবাইলে ছেড়েছিলেন, সেখান থেকে আপনি যোগাযোগটা পেয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই আমি সুভাষবাবুকে ধন্যবাদ জানাবো।
হ্যাঁ
একজন বাবা যখন মৃত্যুমুখী, সে আত্মহত্যা করতে চাইছিলেন, মনে প্রাণে ভেবে নিয়েছেন আমি এই শরীর রাখবো না, এ জীবন রাখবো না, আমি আত্মহত্যা করব।
হ্যাঁ, আমি কারোর গলগ্রহে থাকতে চাইনি দাদা।
সেই অবস্থায় সুভাষবাবুর এই সংবাদটা পেয়ে,
আমি খুব আমি বিশাল বড় লোকের ছেলে ছিলাম, আমার ভাই মরে গিয়ে আমি খারাপ।
সুভাষবাবুর এই খবরটা, এই রীতা দাসীর বিনা আশ্রমের খবরটা পেয়েই এই দাদা প্রাণ ফিরে পেয়েছেন, তিনি বাঁচার স্বাদ পেয়েছেন। তাৎক্ষণিক রীতা দাসীকে ফোন করেছিলেন, প্রতিষ্ঠানের পক্ষ থেকে ওনাকে জানানো হয়েছিল দয়া করে আপনি এই মানসিকতা নেবেন না, মরে যাব এই মানসিকতা নেবেন না, আত্মহত্যা মহাপাপ, আত্মহত্যা করবেন না, আপনি চলে আসুন রীতা দাসী সেবাশ্রমে। সেখানে বিরাজমান দশভুজা বিপদ ভঞ্জন বিষ্ণুর অবতার নরসিংহ ভগবান আর মায়ের অধিষ্ঠিত ভদ্রেশ্বর পদ্মাবতী বিষহরি পরম বৈষ্ণবী মনসা, এই মনসার ভবনে আপনি চলে আসুন। এটা দাদাকে জানানো হয়েছিল, সেই মতো দাদা আজকে সকালবেলায় চলে এসছে। দাদা, তুমি এই খবর পেয়ে এখানে চলে এসেছো?
হ্যাঁ, এই খবর পেয়ে চলে এসেছি আমি। এবং যেদিনকে আপনি বলেছিলেন সেই দিনকে আমি পাড়ার লোক আমায় বাঁচিয়েছে। আমি গামছা টাঙিয়ে ঝুলবো গাড়ায়, পাড়ার দুটো ছেলে এসে বাঁচিয়েছে।
রীতা দাসীর contact number nine eight three six seven six nine one two five. সবাই এটাকে প্রচার দেবে, কারণ এইভাবে প্রচারের মাধ্যমেই কিন্তু মৃত্যুর পথযাত্রী হয়েছিলেন এই দাদা। শুনলেন, তিনি আত্মহত্যা করতে গেছিলেন, আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন। শুধুমাত্র রীতা দাসীর এই মায়ের ভুবনের কথা জেনে তিনি কিন্তু আত্মহত্যা থেকে বিরত থেকে নিজে চলে এসেছেন বাঁচার আশায় রীতা দাসীর আশ্রমে। তাই রীতা দাসীর এই ব্যানার এটা সমাজে সত্যি ছড়িয়ে দেওয়ার মতোই, সকলকে শেয়ার করার মতোই। অসহায় বৃদ্ধদের সেবায় বৃদ্ধাশ্রম আমাদের লজ্জা। আজও ক্ষুধার্ত আপনজন পর হয়েছে, ভাবছেন কোথায় যাবেন, চলে আসুন সম্পূর্ণ বিনামূল্যে কীর্তনিয়া রীতা দাসী সেবাশ্রমে। সারা বিশ্বে ভারতবর্ষ শ্রেষ্ঠ, কারণ এদেশে যুগে যুগে ভগবানের আবির্ভাব, বহু মহামানবের জন্ম, তাই ভারতবর্ষের সকল মানুষ ধন্য। তাই ভারতীয় মানুষ, ভারতবর্ষের মানুষ, সে কেন আত্মহত্যার পথ বেছে নেবে? তাকে আলো দেখাবো আমরা, আমরাও সমাজের এই সকল মানুষের প্রতি সবাই দায়বদ্ধ আছি। এই অঙ্গীকার করে আমরা এটা সবাই সবাইকে শেয়ার করব, যেন কোনো মানুষ আত্মহত্যার পথ বেছে না নেয়। আত্মহত্যা মহাপাপ, এবং তাদেরকে আলো দেখাতে হবে, তাদেরকে আশ্রয় দিতে হবে, তাদের মাথার উপরে ছাদ দিতে হবে। যেমন রীতা দাসী তার ন্যূনতম অর্থ সঞ্চয় থেকে এই আশ্রমটা করেছেন সকলের ভালো রাখার জন্য। আপনারা সবাই মিলে আশীর্বাদ করুন রীতা দাসী যেন এই আশ্রমটা সুন্দরভাবে চালাতে পারে। আপনারা সবাই মিলে রীতা দাসীর পাশে দাঁড়ান। নিতাই গৌর প্রেমানন্দে একবার জয়ধ্বনি।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল,
যারা হরিনাম করে, হরিনামের সঙ্গে থাকে, তারা আনন্দে থাকে, তারা মৃত্যুর দিকে এগিয়ে যায় না, মৃত্যু তাদের দেখে ভয় পায়।
হরি বল, হরি বল, জয় নিতাই গৌর।
হরে কৃষ্ণ।
কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।